আল আকসা মসজিদে পবিত্র রমজান মাসের তৃতীয় শুক্রবারেও নামাজের জন্য ফিলিস্তিনিদের প্রবেশাধিকারের উপর নিষেধাজ্ঞা জারি করেছে ইসরায়েল। এক প্রতিবেদনে তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ জানিয়েছে, শুক্রবার জেরুজালেমের উত্তরে অবস্থিত কালান্দিয়া চেকপয়েন্টে ইসরায়েলি সেনাবাহিনী ব্যক্তিগত পরিচয়পত্র এবং নামাজের অনুমতিপত্র পরীক্ষা করছে। প্রয়োজনীয় কাগজপত্র থাকা সত্ত্বেও কয়েক ডজন ফিলিস্তিনিকে প্রবেশে বাধা দেওয়া হয়েছে বলে জানা গেছে। উত্তর পশ্চিম তীরের আল ইয়ামনের ইব্রাহিম আওয়াদ আনাদোলু এজেন্সিকে বলেন, আমি চেকপয়েন্টে পৌঁছেছিলাম। সেখানে আমার পরিচয়পত্র পরীক্ষা করার পরে কোনো ব্যাখ্যা ছাড়াই আমাকে প্রবেশে বাধা দেওয়া হয়। আওয়াদ বলেন, আমি চলে যাওয়ার পর আমার ফোনে একটি মেসেজ পেয়েছি যাতে বলা হয়েছে সোশ্যাল মিডিয়ায় উস্কানির কারণে আমাকে জেরুজালেমে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে তিনি এ অভিযোগ অস্বীকার করে জানান, তিনি কেবল ভুক্তভোগীদের প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন। অনুমতি থাকা সত্ত্বেও প্রবেশে বাধা দেওয়ায় সাতষট্টি বছর বয়সী ইসমাইল আবদুল্লাহ হতাশ প্রকাশ করেছেন। তিনি বলেন, আমি এমন পরিস্থিতি কখনো দেখিনি। এটা একটা ভয়াবহ পরিস্থিতি। গত ছয় মার্চ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রমজান মাসে শুক্রবারে আল আকসা মসজিদে ফিলিস্তিনি মুসল্লিদের প্রবেশাধিকারের উপর কঠোর বিধিনিষেধ আরোপ করেন। নতুন বিধিনিষেধের অধীনে শুধুমাত্র পঞ্চান্ন বছরের বেশি বয়সী পুরুষ, পঞ্চাশ বছরের বেশি বয়সী নারী এবং বারো বছরের কম বয়সী শিশুরা আল আকসা মসজিদে প্রবেশ করতে পারবে। তবে প্রবেশাধিকার পূর্ববর্তী নিরাপত্তা ছাড়পত্র এবং নির্ধারিত চেকপয়েন্টে পুঙ্খানুপুঙ্খ নিরাপত্তা তল্লাশির উপর নির্ভর করবে। Selimuddin, desk report, Noborup T V.